Welcome to Baul Nirmal Official.
তাহলে কোন নাম করলে আমাদের মুক্তি মোক্ষ হয়, সে কথাটা সবাই শিষ্য জানতে বটে চাই। এত নাম হচ্ছে বাবা, কোথাও অষ্টপ্রহর, কোথাও 16 প্রহর হচ্ছে না বাবা। এত যে নাম হচ্ছে, তাহলে যদি নামে এই একবার নামলে যত পাপ হরে পাতকির সাধ্য নাই তত পাপ করে, তাহলে কোন নাম সেটা? এত নাম শুনে কাজ হচ্ছে না কেন? না বাবা, এই নামে কাজ হবে না। হ্যাঁ, এই নামে কাজ হবে না। নামের মধ্যে বীজ থাকে, বীজ, বীজ ধরে যে নাম যাজন করা যাবে সেই নামে কাজ হবে। বোঝা গেল বিষয়? তাহলে যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, 16 নাম 32 অক্ষর, এটা কার উপকারে লাগবে বাবা? আমাদের জন্য না। যারা পশু পাখি কীট পতঙ্গ স্থাবর জঙ্গম লতা গুলমাদি, তাদের জনিটা আরো ঊর্ধ্ব জনিতে যাবে এই নাম শ্রবণে, আমাদের কোনো লাভ নেই। 16 নাম 32 অক্ষরে 28 অক্ষর দাও গো ছেড়ে, অজপা নাম 4 অক্ষরে জীব জানে না তার সন্ধান। আমরা জীব, জীব তার সন্ধান জানে না। এই 28 অক্ষর ছেড়ে দিয়ে 4 অক্ষরে যে অজপা নাম, অজপা নাম কারে কয়? এখানে আবার রয়েছে বিষয়, যাকে জপ করতে হয় না, গুরু যে নামটা তোমার কর্ণ, শিষ্যের কর্ণে, গুরুর জিহ্বা লিঙ্গ দিয়ে শিষ্যের কর্ণজনিতে বীজ বপন করলেন। এই নাম আপনি নিত্য নিত্য যাজন করছেন, জপ করছেন। জপ করতে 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 এমন একটা পরিস্থিতি এসে যাবে, তখন আপনি কোনো কর্মে ব্যস্ত আছেন, রন্ধনশালায় রন্ধন করছেন, ধানের জমিতে ধান কাটছেন, ঘুমের ঘরে আপনি শুয়ে আছেন, কিন্তু আপনি না চাইলে কি হবে, আপনার অন্তর থেকে এই যে গুরুর দেয়া নামটা জপ হতেই আছে। দেখেছেন? অভ্যাস, অভ্যাসে পরিণত হয়ে গেলে তখন এটা আপনি আপনি যখন জপ হবে তারে অজপা নাম কয়, মানে জপতে যারে না হয়, তখন আর এই কণ্ঠির প্রয়োজন হয় না বাবা। তখন ভক্ত বা ভক্তা অজপা নামের মালা সদা সর্বদা অন্তরে গায়, নয়ন জলে বক্ষ ভাসিয়ে দেয়। এই নামেই মাত্র মুক্তি হয়, নচেত নয়। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে, হরিবল হরিবল।
তাহলে আর একটা কথা, প্রাণ মানে কি বাবা? প্রাণ মানে কৃষ্ণ নাকি? কৃষ্ণ সর্বময়, সবার মধ্যে কৃষ্ণ নয়, মানে আত্মার মধ্যে। প্রাণ মানে কৃষ্ণ, আত্মাই তো পরমাত্মা, তিনি আমার মধ্যে আছেন, প্রাণ মানেই আছেন। তো আমরা নিত্য নিত্য কাঁথার নিচে এত আত্মাকে প্রাণ নাশ করছি, মেরে ফেলছি। বুঝুন বিষয়, এর থেকে ভেঙে বলার দরকার নাই। তাহলে কাঁথার নিচে এত প্রাণ মানে বাম শ্বাসে যদি যান 16 থেকে 18 ফোঁটা সত্তা বিয়োগ হবে, ডান শ্বাসে গেলে 6 থেকে 8 ফোঁটা। হিসাব করুন 60,000-এরও বেশি কীট এক ফোঁটা পিতৃসত্তা বস্তুর মধ্যে থাকে, মানে প্রাণ আছে। এই প্রাণকে গলা টিপে মেরে ফেলছো অকারণে। প্রাণ মানে তো কৃষ্ণকে গলা টিপে মারছ। তো কৃষ্ণকে গলা টিপে মেরে যদি কেউ কৃষ্ণ কৃষ্ণ করে, তারে কি কৃষ্ণ কৃপা করে? করবে বাবা? করবে না। তাহলে কি করতে হবে? এই প্রাণকে আগে বাঁচাও, নিত্য মারার হাত থেকে বাঁচাও, বাঁচাও। জীবে দয়া। কি বললেন মহাপ্রভু? কি বললেন? নামে রুচি, এই নামে রুচি আসতে হবে। হরে কৃষ্ণ দেখা হলে হরে কৃষ্ণ, রুচি হলো বাবা? না আপনার শুনে শুনে আমি বললাম, নামের মধ্যে রুচি থাকতে হবে। পায়েসটা নিয়েছেন, আগেই আপনার লোভটা ওখানে আকর্ষণ করেছে, নয়ন দিয়ে দৃষ্টি করছেন, হ্যাঁ, তারপরে আত্মায় চাইছে এটা আমার রুচি হবে, রুচিসম্মত খাবার খেয়ে নি। এইরকম রুচি আসতে হবে নামে। আর জীবে দয়া করতে হবে। কোন জীব? যে জীব নিত্য নিত্য কাঁথার নিচে মারছ, এই জীবকে দয়া করো। কেমন করে? না গুরু আশ্রিত হয়ে হাওয়ার বলে এই জীবকে দয়া করা যায়। ওই যে টিউবওয়েল থেকে জল উঠাচ্ছেন, কত ফিট পাইপ বসিয়েছেন, হ্যান্ডেলে চাপ দিচ্ছেন, হাতের নাগালে জল। আপনি এইটুকু উঠাতে পারবেন না? শুধু গুরুর কাছে যান আর শুধু প্রসেসগুলো জেনে নিন, দেখবেন নিত্য মারার হাত থেকে বেঁচে যাবেন। একদম বাস্তব সত্য কথা বলছি। চেতন গুরুর কাছে গেলে মেলে। আমরা যেরকম পেয়েছি, আমার তাপস ভাই আসবে, ও আমি একই গুরুর শিষ্য, দিয়েছেন কৃপা করে, তাই আপনাদের জানা। তাহলে এই জীবকে দয়া করতে হবে। আর কি বলেছিলেন?
বাবা অনেক কথা বুঝলেন, কিন্তু মানে সময়টা অল্প, বেশি করা যাবে না গল্প, আরো দুখানা জিজ্ঞাসা রয়ে গেছে, নইলে আমি বিস্তারিত ফেনা ফেনা ভাবে বলে দিতাম। আমি একটা আসরের জন্যই মাত্র এসেছি, দুটোর পরে আসরে উঠলাম। ভাই আমার আগে থেকে শুরু করেছিল, 3টা পর্যন্ত আমাদের সময়, পরবর্তী শিল্পী চলেই আসবে। খাইয়া মাগুর মৎস্যের ঝোল, ভরাইয়া ভর যুবতীর কোল। গৌরাঙ্গ বলেছিলেন, আমার শিষ্য বলেছে, যা বলেছে তার মধ্যে কোনো মিল নাই। খাইয়া মাগুর মৎস্যের ঝোল, ভরাইয়া ভর যুবতীর কোল, তবু একবার কলির জীব হরি বল। কেন? হরি নাম ছাড়া জীবের গতি নাই। তো হরি বলতে বলেছে, কৃষ্ণ নাম গাইতে বলেছে বাবা। খাইয়া মাগুর মৎস্যের ঝোল, কোন মৎস্য? শ্বাসের মধ্যে মিন চলাচল করে, শ্বাসের মধ্যে। এই যে 12 আঙ্গুল শ্বাস ত্যাগ করছেন, গুরুকর্মের মাধ্যম দিয়ে যদি আপনি এক আঙ্গুল শ্বাস কমান, তাহলে একটা মাস সেবা করা হলো। বুঝুন, গৌর হরি যা বলেছে কাজে কর্মে এক, আগে নয়ন খুলে দেখ, জ্ঞান চক্ষে দেখ, তাহলে কি হবে? এক আঙ্গুল শ্বাস কমালে তার মন একনিষ্ঠ হয়, দুই আঙ্গুল শ্বাস কমালে পরে তার দ্বিধা দ্বন্দ্ব যায়, তিন আঙ্গুল শ্বাস কমালে পরে ত্রিতাপ জ্বালা যায়, চর্মচক্ষু বন্ধ হয়ে জ্ঞান চক্ষে তাকায়, চার আঙ্গুল শ্বাস কমাইলে পরে চতুর্বেদের ফল হয়, পাঁচ আঙ্গুল শ্বাস কমালে পরে পঞ্চবান করে জয়। কামের পাঁচটা বান, মদন মাদন শোষণ স্তম্ভন মোহন। 5 আঙ্গুল শ্বাস কমিয়ে দেন 12 আঙ্গুলের মধ্যে, তাহলে 7 আঙ্গুল থাকলো। আপনি নিচ্ছেন 8 আঙ্গুল, ছাড়ছেন 7 আঙ্গুল, তাহলে আপনার কাম বশীভূত, গ্যারেন্টি। সাধুগুরু বৈষ্ণব কথা জানিয়েছেন, করে দেখেন, যদি না হয় বাউল কখনো ফাউল কথা বলে না। 6 আঙ্গুল শ্বাস কমালে ষড়রিপু দমন হয়ে যায়, 7 আঙ্গুল শ্বাস কমাইলে সপ্ত সাগরের ঢেউ বন্ধ হয়ে যায়। মিলন ক্রিয়ায় যাবেন, সপ্ত সাগরের ঢেউ আসবে। একবার দেখেছেন, স্বাদ নিয়েছেন, 7 রকম টেস্ট। ফালতু কথা বলছে। তাহলে 7 আঙ্গুল শ্বাস কমালে এই ঢেউ চিরতরে বন্ধ হয়ে যাবে, প্রকৃতি হয়ে যাবে।
8 আঙ্গুল শ্বাস কমাইলে অষ্টপাশ দূরে চলে যায়, 9 আঙ্গুল শ্বাস কমাইলে নবদ্বিধা ভক্তি জন্ম নেয়। আগেই কেমন করে তুমি মুক্তি পাবে? ভক্তি এখনো নাই, ভক্তি যার নাই তার মুক্তি পাবে কেমন করে গোসাই? তাহলে 9 আঙ্গুল শ্বাস কমাতে হবে, মানে 3 আঙ্গুলে ছাড়বেন। নিলেন 8 আঙ্গুল, ছাড়ছেন 3 আঙ্গুল, তাহলে নবদ্বিধা ভক্তি আপনার মধ্যে উদয় হয়ে গেছে। 10 আঙ্গুল শ্বাস কমাইলে পরে তার 10 ইন্দ্রিয় করে যায়। 11 আঙ্গুল শ্বাস কামাইলে 11টা মন মাছ খাওয়া সাধুগুরু বৈষ্ণবে কয়। 11 আঙ্গুল শ্বাস কমালে তখন প্রাণ অপান যায় দিদলপুরে, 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 এই যে দুই ভুরুদয়ের মাঝখানে কদম বৃক্ষ, কয় দম? 21,608 বার দমে আসা যাওয়া তার। 11 আঙ্গুল শ্বাস কমালে তখন রাধা গোবিন্দের যুগল হেরা যায়, ভক্ত ভক্তা নয়ন জলে যুগল চরণ ধোয়ায়। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে। 12 আঙ্গুল শ্বাস কমাইলে পরে যাই সহস্রারে, মানে গোলক বৃন্দাবন। তখন এখানে রাসমঞ্চে গোবিন্দই আমার রাধারানীকে অষ্টসখীদের নিয়ে মহারাস করে। হরিবল হরিবল হরিবল। এবার এখানে যদি যেতে পারো তাহলে আর আসতে হবে না। বোঝা গেল বিষয়? তাহলে এই নাম নাম নয়, আরো নাম আছে। কোন নাম? গুরুর দেয়া নাম। আমি আগে বলি, এই নামকে নিয়ে চলো সেই নামের কাছে। তুমি ক্লাস 1-এ পড়ো, হ্যাঁ, টেনের ছাত্রকে বলছো ভাই বীজগণিতটা আমি এখনো বুঝতে পারলাম না, আর আগে টেনে ওঠ তারপরে না বুঝবি। হ্যাঁ, ক্লাস 1-এ পড়তে হয়েছে, এখন সরিয় সরিয়া ঠিকঠাক চেনো না, তুমি বীজগণিতের খবর নিতে যাচ্ছ নাকি বাবা? তাহলে এই নাম নাম নয়, আরো নাম আছে। এই নামকে নিয়ে চলো সেই নামের কাছে। নাম সহ ব্রহ্মঅগ্নি দাও জ্বালাইয়া, তার মধ্যে এই নাম দাও পোড়াইয়া, পোড়াবার পরে যদি কিছু থাকে সার, তা নিয়ে হয় জীব ভব সিন্ধু পার। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। সময় নেই, এখানে যেতে গেলে পরে কতগুলো স্টেশন আছে বাবা।
16টা স্টেশন আছে, 16টা। এখানে পৌঁছাতে গেলে যেখানকার কথা বলা হচ্ছে 16টা স্টেশনের শেষ স্টেশন যদি আপনি পেতে চান তাহলে এতগুলো আপনাকে স্টেশন পার করে করে আসতে হবে এখানে। অত সোজা কথা নয়, সংক্ষেপে বলে গেলাম, এখন যা বুঝতে পারো, আর বেশি কিছু কওয়ার নয়। তাহলে কোন নামে মুক্তি হবে বোঝা গেল। কেন? ভবনদী আছে, আমরা জানি ভবনদী গুরু পার করতে পারেন না বাবা, ভবনদী গুরু পার করতে পারেন না। ভবনদী কে পার করেন? শ্রী গুরু। বুঝুন বিষয়। ভবনদীর এপারে আছে কল্পবৃক্ষ তরু, ভবনদীর এপারে আছে কল্পবৃক্ষ তরু, সেখান থেকে ফিরে আসে দীক্ষা শিক্ষা গুরু। তখন আর গুরুদেবের কিছু করার থাকে না। তখন কে? তখন শ্রী, মানে ঘরের স্ত্রী যখন গুরু হয়, তাহলে শ্রী গুরু কয়, সেই মাত্র তোমাকে ভবনদী পার করতে পারবে, অন্য কারো বাপের ক্ষমতা নেই। তাহলে এইভাবে মুক্তি মোক্ষ পাওয়া যায়। এবার দ্বিতীয়বারে যাহা কিছু জিজ্ঞাসা করেছে দান, বহু ভক্তদের নিয়ে নাম সংকীর্তন করে প্রভু আমার, অন্তরঙ্গ ভক্তদের নিয়ে প্রেম আলিঙ্গন করে দান। তাহলে সব সঙ্গ নিয়ে কেন, সবার সঙ্গে কেন নাম সংকীর্তন করে? মহাপ্রভু যা করে গেছেন কলির ভগবান, অন্য ভগবান এত শিক্ষিত ভগবান ছিল না বাবা। কলিযুগে আমার গৌরহরি যা দিয়ে গেছে, অন্য যুগের ভগবানরা এত শিক্ষিত নয়। আপনি এই যে উচ্চাঙ্কে উচ্চস্বরে নাম করবেন, নেচে গিয়ে আপনার শরীরের ব্যায়াম হচ্ছে। দেখুন, আপনি নিত্য নিত্য যেগুলো আমরা যোগ অভ্যাস করি, অভ্যাস করে থাকি, আপনি কীর্তনের মাধ্যম দিয়েও সেটা করতে পারবেন। কেন গাইছেন? হেমদণ্ড বাহু তুলে যখন গাইবেন হরে কৃষ্ণ, এই যে টান দিয়েছেন, আপনার অপান বায়ু এমনিতেই চরচর করে প্রাণবায়ুর সঙ্গে মিশবার জন্য উপর দিকে ধাবিত হবে। কি হচ্ছে? আপনার যোগ অভ্যাস হচ্ছে, আপনার অজান্তে, আপনি জানেন না আপনার ভিতরে যে সাধন ভজন প্রক্রিয়া ঘটছে।
অত বলতে চাই না কেন, সবার সঙ্গে নাম সংকীর্তনটা এটা হচ্ছে অভ্যাস, অভ্যাস করা। এই নাম করতে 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 যখন নিত্য নিত্য করবে, যখন সব সময় করবে, তারপরে আস্তে আস্তে এই নাম অজপা নামে পরিবর্তিত হয়ে গেলে বাস, তোমার কর্তব্য ওই পর্যন্ত। অন্তরঙ্গনের নিয়ে কেন প্রেম আস্বাদন করে গোবিন্দ আমার গৌর হরি। আচ্ছা বাবা, ধরুন আপনি পেঁয়াজ রসুন মাছ মাংস সব খান, আমার বাড়ি গিয়েছেন, তো আমি তো বাবা নিরামিষ খাই, আপনার পছন্দ হবে? হবে না, তাই না? আপনি ভাবতেন হায় হায় দিল কচুর ঘাঁটি আর ছোলার ডাল আর পনির তরকারি, এর থেকে যদি 1 কিলো খাসির মাংস খাওয়াতো আমি বেশি আনন্দিত হতাম, তাই কি না? এই যে হ্যাঁ, বিভাজন, তোমার মনের ভাব আমার মনের ভাব এখনো এক হয়নি। হ্যাঁ, ঘরে বাইরে এক মন তবে হয় সাধন ভজন, এক হওয়ার ব্যাপার আছে। আমি ক্লাস ওয়ানে পড়ি, তাহলে আমার বন্ধু বান্ধব ক্লাস ওয়ানেরই হবে। আমি যদি ক্লাস 8, ক্লাস 10, 11, 12 এগুলোর সঙ্গে বন্ধুত্ব করতে যাই, হবে বাবা? তার সঙ্গে চলা বলা ভাব ভাষা কিচ্ছুটি মিল হবে না। তারা যেই পর্যায়ের আলোচনা করবে সেখানে আমি বুঝতেই পারবো না। তাহলে আমার ভস্যে ঘি ডালা একই কথা নাকি বাবা? আমি একটা সাধারণ উদাহরণ দিয়ে আপনাদের বুঝিয়ে দিলাম। আর প্রেম, প্রেম অত সহজ কথা নয়। যদি কৃষ্ণ নাম বলে দুফোঁটা নয়ন জল না ঝরে, সে নামের কোনো দাম নাই, এই নামটা বৃথা করা হয়। নাম করলে দুফোঁটা অশ্রু বাড়ি দিতে হয় ঢেলে, নইলে সার্থকতা নয়। প্রেম এমনি এমনি আসে না। বিনা প্রেম সে নেই মিলেগা নন্দলালা। মীরা বলল, প্রেম আসতে গেলে পরে আগে গুরু আশ্রিত হবে। অনেক কথা, গুরু আশ্রিত হতে হয়ে গুরুকর্মের মাধ্যম দিয়ে এই যে পিতৃসত্তা বস্তু, এটাকে নিত্য নিত্য জাল করতে হয়। কিসের মাধ্যম দিয়ে? প্রাণায়ামের মাধ্যম দিয়ে। মানে দুধ এনেছেন, আপনার স্ত্রীকে দুধ দিলেন, ভাবলেন রাত্রে খাবেন, তো আপনার স্ত্রী ভাবলো 5 লিটার দুধ এনেছে, এটাকে আমি বেশি দিন খাওয়াবো। একদিনে তো 5 লিটার দুধ আজকে রাখলে কালকে দই হয়ে যাবে।
আপনার স্ত্রী কি করলো, এটাকে জাল দিতে শুরু করলো, করতে করতে এটা ক্ষীরে পরিণত হলো। ক্ষীরেও কিন্তু জল থাকে বাবা, থাকে না? ওটা আরো জাল দিয়ে দিয়ে একদম কটকটা করে ফেললো, ওর মধ্যে আর কোনো জল নেই, মানে মৌ ক্ষীরে পরিণত হয়ে গেল। এই ক্ষীরটা যদি আপনাকে 6 মাস ধরে খাওয়াই, আপনি খাবেন? থাকবে না মা? থাকবে? ওই ক্ষীরটা থাকবে, কিন্তু দুধটা থাকবে না। এই যে পিতৃসত্তা বস্তুকে জাল করতে করতে এটা বিন্দুতে পরিণত হয়। এই যে জাল করতে করতে যে ক্ষীর বিন্দু, হ্যাঁ, আর বিন্দুতে পরিণত করতে গেলে পরে গুরুকর্মের মাধ্যম দিয়ে এইসব ভাব আশ্রয়, প্রেম আশ্রয়, নাম আশ্রয়, মানে অত কথা নাই, আমি সংক্ষেপে বললাম শুধু তাই একটু উদাহরণ। সেই জন্য গোবিন্দের, আমার গৌর হরি যাকে নিয়ে প্রেম আস্বাদন করবেন, তার যোগ্যতা আর গৌর হরির যোগ্যতা যখন এক, কাউকে আপনি আলিঙ্গন দিতে যাচ্ছেন, এই যে একটা সাধারণ ক্ষেত্রে বাবা, অনেক সময় আপনারা আলিঙ্গন দেন, আপনি জানেন আলিঙ্গন দিলে কি হয়? আলিঙ্গন কাকে দেওয়া যায়? আপনি যদি স্থূলের ঘরে থাকেন তাহলে আপনি স্থূলের যারা আছে তার সঙ্গে আলিঙ্গন দিতে পারেন। কেউ সিদ্ধির দেশের লোক, আপনি স্থূলের লোক, আপনাকে চাইবে না বক্ষটা পাতিয়ে দিয়ে আলিঙ্গন দিতে ওই সিদ্ধির দেশের লোকটা। কেন জানেন? আপনার যোগ্যতা অতদূর পর্যন্ত এখনো যায়নি। এই যে স্থূল, প্রবর্ত, সাধক, সিদ্ধি, সিদ্ধিতে যারা বিরাজ করছে তারা কখনো চাইবে না তার সঙ্গে আপনার বক্ষটা একদম সমভাবে মিলিয়ে দিয়ে আপনার সঙ্গে আলিঙ্গন করতে, তাহলে সমতা আসবে, সমতা। দেখেছেন? আপনারা গুরুকর্ম হয়তো করেন, স্বামী এবং স্ত্রীতে আলিঙ্গন দেওয়া যায়, স্ত্রী অন্য কোনো গুরু ভাইয়ের সঙ্গেও, আমাদের বিশেষ করে আমাদের গুরু ঘরের আছে এরকম কর্ম, অন্য কারোর সঙ্গে আলিঙ্গন দেওয়া যায়। তাই অনেক কথা। তাহলে তোমাকে আগে গুরুর কাছে নাম নিতে হবে, নাম আশ্রয় করতে হবে, গুরু আশ্রয় করতে হবে, তারপরে ভক্তি আসবে। ভক্তি কখন আসবে? যখন তুমি প্রাণায়ামের মাধ্যম দিয়ে তোমার পিতৃসত্তা বস্তুকে গাঢ় করতে পারবে, তখন মজ্জা গাঢ় হবে, ক্যালসিয়াম হাড়ের মধ্যে যেগুলো আছে, হ্যাঁ, এগুলো হলে পরে তখন ভক্তি আসবে। এই ভক্তিলতাতে তখন ভক্তিলতাটা যখন হলো, গাছটা জন্মিয়েছেন, তখন নয়ন বাড়ি ওই লতার গাছের নিচে যদি জল না দেন তো বাবা গাছ শুকিয়ে যাবে না।
তখন নয়ন বাড়ি দেবে, প্রেম আসবে। প্রেম থেকে প্রেম গাঢ় হলে আসবে ভাব, ভাব গাঢ় হলে হয় মহাভাব। আর মহাভাবে একবার যারা পৌঁছায় তারা আর এই জগতে থাকে না বাবা। রাধা গোবিন্দের যুগল চরণে পায় ঠাঁই। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। এই জন্য গোবিন্দ তার অন্তরঙ্গ ভক্তদের নিয়ে প্রেম আস্বাদন করে। কি কারণে গৌর হরি আমার গো নাম গাইতে গাইতে গদাধরের গায়ে ঢলে যায়, সেই কথাটা এখন আমি জানাবো সবাই। কেন নাম করতে করতে গদাধরের কাছে গড়ে পড়ে যেত। গদাধর হচ্ছেন এক রাধা। আপনারা ভাবেন গদাধরের দেহ তো বাবা পুরুষের দেহ। সাধন ভজনের মাধ্যম দিয়ে আপনারা দেখেছেন কি না জানি না, চণ্ডীদাস রজকিনীর আমার গুরুদেবের বাসভবনে একটা ছবি দেখেছিলাম। চণ্ডীদাসের স্তনযুগল উদয় হয়ে গেছে, রজকিনীর দাড়ি গোঁফ বেরিয়ে গেছে। কয়েকদিন আগে বাংলাদেশ থেকে এক সাধিকার ফেসবুকে ছবি দিয়েছিল, দাড়ি গোঁফ বেরিয়ে গেছে অনেকটা, দেখেছেন? অনেকে দেখেছেন। কেমন করে হয় এটা? রসরতির ক্রিয়াতে হয়, সাধন ভজনের মাধ্যমে। দেহটা পুরুষের কিন্তু প্রকৃতি হয়ে যায় ভাব রমণী। অষ্টরাধার এক রাধা গো আমার গদাধর হয়। গৌর হরি যখন নেচে নেচে কৃষ্ণ নাম বিলায়, অষ্টসাত্ত্বিক ভাবের উদয় হলে গো জ্ঞান শূন্য হয়ে যায়। গদাধরের কোলে দেখো ঢলে পড়ে যায়, গদাধরের গায়ে ঢলে পড়ে যায়। কেন? গোবিন্দের অঙ্গের আধা বাম অঙ্গ থেকে নির্মাণ করেছিলেন রাধা। এই রাধা রাধা আপনি হতে পারেন, তাহলে কি করতে হবে? ধারাটাকে উল্টিয়ে দিতে হবে। রাকার ধাকার রাধা, তাহলে এটাকে উল্টিয়ে দিন, কি হবে? ধয়াকারটা সামনে গেল, রয়াকারটা পরে এলো, কি হলো? ধারা। কোন ধারা? যে ধারা নিচের দিকে অনর্গল প্রবাহিত হচ্ছে।
গুরুকর্মের মাধ্যম দিয়ে গো এই ধারাকে যদি কেউ উল্টিয়ে দেয়, সেই এই জগতে রাধা রানী হয়ে বটে যায়। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে। রাধা একমাত্র জানে, গোবিন্দকে চান, রাধা রানীর কৃপা ছাড়া হবে না। রাধা রানীর কৃপা কেমন করে পাবেন? তাহলে আগে সখীদের কাছে যেতে হবে। এই যে পরবর্তী শিল্পী চলে আসছে, যাই হোক সময় নাই, আমি সংক্ষেপে সারতে চাই। এই সখীদের আগে অনুগত হয়ে তারপরে যেতে হবে ললিতা সখীর কাছে। ললিতা দেখাবে তোমার রাধা রানীকে, বিশাখা নিয়ে যাবে কৃষ্ণের কাছে। ললিতা সখী কৃপা করে যখন রাধার কাছে নিয়ে যায়, রাধা তখন তোমাকে কৃষ্ণের কাছে পৌঁছাতে পারে, অন্য কেউ নয়। গোবিন্দ কখন খায়, কখন কি চায়, কখন ঘুমায়, হ্যাঁ, কখন তার কোন সময় একমাত্র রাধা ছাড়া অন্য কারো জানা সম্ভব নয়। এই কারণে অষ্টরাধারে এক রাধা গো আমার গদাধর হয়, সেই জন্য নাম গাইতে গাইতে গৌর হরি গদাধরের গায়ে ঢলে যায়। হরিবল হরিবল হরিবল। তাহলে তিনটা মাত্র জিজ্ঞাসা করেছিল দান, এক এক করে সব কথার করলাম সমাধান। দেখিয়েছে কোনভাবে কোন কথা কয়, কোনভাবে দিচ্ছে ভাবের পরিচয়, সেভাবে পরের বারে আসরে দাঁড়াবো, আমার যত মনের কথা খুলিয়া বলিব। চলায় বলাই ভুল ভ্রান্তি অন্তত হয়েছে, তাই আপনাদের চরণে ক্ষমা ভিক্ষা চাই।